শিরিক মানে অংশীদারিত্ব স্থাপন করা। বিশ্বজাহানের একমাত্র অধিপতি মহান আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করার নামই শিরিক। শিরিক সবচেয়ে ভয়াবহ অপরাধ। আল্লাহর গুণাবলীতে অন্য কাউকে সমকক্ষ স্থির করার চেয়ে বড় অপরাধ আর নেই। শিরিকের চেয়ে বড় ভয়াবহ জুলুম আর কিছু নেই। পবিত্র কোরআনে শিরিককে বড় জুলুম বলে সাব্যস্ত করা হইয়াছে। ইরশাদ হয়েছে, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন লুকমান উপদেশ ছলে তার পুত্রকে বলল, হে বৎস, আল্লাহর সঙ্গে শরিক করো না, নিশ্চয় আল্লাহর সঙ্গে শরিক করা বড় জুলুম। সূরা লুকমান আয়াত তেরো। ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ গ্রন্থে উল্লেখ করেন, আব্দুল ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যারা ঈমান আনে এবং তাদের ঈমানের সঙ্গে কোনো জুলুম মিশ্রিত করে না, সূরা আনআম আয়াত বিরাশি। তখন সাহাবীদের কাছে বিষয়টা খুব কঠিন মনে হলো। তারা বলতে লাগলেন, আমরা সবাই তো কোনো না কোনো জুলুম তথা গুনাহ করে ফেলি, একেবারে জুলুম মুক্ত আমাদের মধ্যে কে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কথা শুনে বললেন, তোমরা ব্যাপারটাকে যেমন ভেবেছো বিষয়টা তেমন নয়। তোমরা কি দেখো না যে লুকমান তার ছেলেকে নসিহত করেছেন? তিনি বলেছেন, হে প্রিয় বৎস, আল্লাহর সঙ্গে শরিক করবে না। মনে রেখো, শিরিক সবচেয়ে বড় জুলুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা ও লুকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি এর উপদেশ, এই দুইয়ের আলোকে এই কথা দিবালোকের মতো সুস্পষ্ট যে এই পৃথিবীতে আল্লাহর সঙ্গে শিরিক করা সবচেয়ে বড় কোনো জুলুম তথা অপরাধ নেই। শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, ক্ষমার অযোগ্য অপরাধ। মহান আল্লাহ তাআলা শিরিককারীকে ক্ষমা করেন না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে ব্যক্তি তার সঙ্গে শরিক করে। এছাড়া অন্য পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন। আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করল সে অন্তত গুরুতর অপবাদ আরোপ করল। সূরা আন-নিসা আয়াত আটচল্লিশ। শিরিকের কারণে পরকালে জান্নাত হারাম হয়ে যায়। মহান আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চিত যেন যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা জাহান্নাম। আর যারা এরূপ জুলুম করে তাদের কোনো রকমের সাহায্যকারী লাভ হবে না। সূরা মায়েদা আয়াত বাহাত্তর। তাই প্রতিটি মুসলমানের উচিত যে কোনো মূল্যে শিরিক মুক্ত থাকার চেষ্টা করা। অতীতের শিরিক হয়ে গেলে তার ওপর অনুতপ্ত হয়ে মহান আল্লাহ তাআলার কাছে খাঁটি তাওবা করা এবং আগামীতে কখনো এই ধরনের গুনাহে লিপ্ত না হওয়ার দৃঢ় সংকল্প করা। মহান আল্লাহ তাআলা সবাইকে এই ধরনের গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।